বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পছন্দের মানুষকে প্রেমে পাগল পাড়া ও বাধ্য বশ করে নিজের সামনে হাজির করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন, এই আমলটি আপনি যার জন্য করবেন সে কাছে থাকুক, দূরে থাকুক, এমনকি দেশের বাইরে থাকুক, সাত সমুদ্র তেরো নদীর পারে থাকুক, সে যেখানে খুশি সেখানে থাকুক না কেন, আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব। এই আমলটি করার সাথে সাথে ওই ব্যক্তির মন, মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোমের মধ্যে এমন ভাবে উত্তেজনা সৃষ্টি করে দিবে, এমন পাগল পাড়া সৃষ্টি করে দিবে এই তলসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে যে ওই ব্যক্তি আপনার সামনে এসে উপস্থিত হতে বাধ্য। মনে রাখবেন, মহান আল্লাহ তাআলাই পারেন কোনো মানুষের মনকে পরিবর্তন করে দেওয়ার জন্য, কারো প্রতি আকৃষ্ট করে দেওয়ার জন্য, বাধ্য বশ করে দেওয়ার জন্য, প্রেমে পাগল পাড়া করে দেওয়ার জন্য, কারোর সামনে হাজির করে দেওয়ার জন্য। তবে সেই মহান আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য যে মাধ্যম রয়েছে, যেভাবে চাইলে আপনার ডাক আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছাবে, সেইভাবেই আপনাদেরকে আমলটি করতে হবে। আপনারা অনেকেই রয়েছেন, হয়তোবা আমার কথাটি অপ্রিয় হলেও এই কথাটি সত্য, আপনারা আমল তদবির ঠিকই করেন, কিন্তু আপনাদের ডাক মহান আল্লাহ তাআলার দরবার পর্যন্ত পৌঁছায় না। কারণ আপনার ডাককে হচ্ছে খারাপ জিন, আপনার ঘরে থাকা আম্মার এবং খারাপ অদৃশ্য শক্তিরা, শয়তানগুলো এটাকে আটকে দেয়, মহান আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছাতে দেয় না। এই জন্যই আপনারা আমল তদবির করে কামিয়াবি লাভ করতে পারেন না। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, যারা পছন্দের মানুষকে প্রেমে পাগল পাড়া করে বাধ্য বশ করে আকৃষ্ট করে উত্তেজিত করে নিজের সামনে হাজির করতে চান, সেই সকল ভাই বোনেরা এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনুন, আর সেই নিয়মে একবারের জন্য আমলটি প্রয়োগ করে দেখুন। এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। কারণ মহান আল্লাহ তাআলা এই আমলের মধ্যে এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন, আর ওই বিশেষ শক্তিকে আল্লাহ তাআলা এমন সুপ্রিম পাওয়ার দিয়েছেন যে ওই ব্যক্তি পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসতে বাধ্য। প্রিয় ভাই বোনেরা, আজকের এই আমলটি আমি যেভাবে বলবো, দয়া করে একবারের জন্য সেইভাবে আমলটি করে দেখুন। এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা যাবেন। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, এই আমলটিকে আপনি আপনার পছন্দের ছেলের জন্য করতে পারবেন, পছন্দের মেয়ের জন্য করতে পারবেন, এমনকি আপনার স্বামীর জন্য করতে পারবেন, আপনার স্ত্রীর জন্য করতে পারবেন। প্রথম দেখায় কাউকে ভালোবেসে ফেলেছেন, তাকে সারা জীবনের জন্য পেতে চান, এমন ব্যক্তির জন্য করতে পারবেন। কাউকে আপনি অনেকবার বিয়ের প্রস্তাব দিয়েছেন, কিন্তু সে ব্যক্তি প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, এমন ব্যক্তিকেও সারা জীবনের জন্য পাওয়ার জন্য এই আমলটি করতে পারবেন। আবার যদি এমন হয় যে আপনি যার জন্য আমল করছেন সে আগে আপনার ছিল, এখন আপনার নেই, অন্য কারো হয়ে গিয়েছে, তাকেও ফিরিয়ে আনার জন্য আজকের এই আমলটি করতে পারবেন। এমনকি আপনি যদি মনে করেন কাউকে প্রস্তাব দিতে ভয় পাচ্ছেন, তার জন্য আমল করলে সে নিজে থেকে আপনাকে প্রেমের প্রস্তাব দিবে, পাগলের ন্যায় আপনার সামনে ছুটে আসতে বাধ্য। কারোর সাথে আপনার অল্প স্বল্প সম্পর্ক রয়েছে, সম্পর্কটা গভীর করতে চান, এই আমলের দ্বারাই আপনি করতে পারবেন। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, আজকের এই আমলটি দ্বারা আপনি হচ্ছে চাইলে আপনার কাছের কোনো মানুষকে, দূরের কোনো মানুষকে বাধ্য বশ করতে পারবেন, আপনার পরিবারের কোনো সদস্যকে আপনার কথা মতো চালাতে পারবেন, এমনকি আপনার শ্বশুর বাড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অফিসের কলিগ, পাড়া প্রতিবেশী থেকে শুরু করে যে কোনো ব্যক্তিকে আপনার কথায় উঠাতে পারবেন, বসাতে পারবেন, আপনার প্রেমে হাবুডুবু খাওয়াতে পারবেন, পাগল পাড়া করতে পারবেন। আপনি যে কোনো ব্যক্তি যার সাথে আপনার হচ্ছে একবারের জন্য মনে হয়েছে যে রিলেশন করলে কোনো গুনাহ হবে না, অর্থাৎ বিবাহ নিয়তে আপনি করবেন, কোনো হারাম উদ্দেশ্য আপনার নেই, এমন যে কোনো ব্যক্তির জন্য আজকের এই আমলটি করতে পারবেন। মনে রাখবেন, এই আমলটি দ্বারা আপনি মহান আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করবেন। অতএব অসৎ উদ্দেশ্য নিয়ে কোনো মতেই আমল করা যাবে না। একমাত্র হালাল উপায়ে কাউকে বিয়েতে রাজি করার জন্য আজকের এই আমলটি করে দেখুন। প্রেমে পাগল পাড়া করার জন্য, কাছে হাজির করার জন্য, বাধ্য বশ করার জন্য, আপনার কথা মতো চালানোর জন্য আপনি একবারের জন্য এই আমলটি যদি প্রয়োগ করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই আমলটি আপনি যার জন্য করবেন তার মন, মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোমের মধ্যে মহান আল্লাহ তাআলার হুকুমে এই তালসাবের খাদেমরা এমন ভাবে আপনার জন্য উত্তেজনা সৃষ্টি করে দিবেন যে তার মস্তিষ্ক সবসময় শুধু আপনাকে নিয়ে চিন্তা করতে থাকবে, তার কলবের মধ্যে আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা হতে থাকবে। মনে হবে তার কাছে যে পৃথিবীতে আপনি ছাড়া তার জন্য আর উত্তম কেউ হতে পারে না। এমনকি তার কাছে এমন মনে হতে থাকবে যে আপনি কি ছাড়া তার জীবন একেবারে মূল্যহীন, বিরহে কাতর থাকবে। তবে আপনাকে নিয়ে যখন ভাবতে থাকবে তার আনন্দের ঝড় বয়ে যাবে তার ভিতরে। মনে রাখবেন, তার দুই চোখ আপনি ছাড়া অন্য কাউকে দেখলে তার শান্তি লাগবে না। তার কলবের মধ্যে শুধু আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা করতে তার উৎসাহ লাগবে, ভালো লাগবে, প্রেমের ঝড় বয়ে যাবে তার ভিতরে। তার দুই চোখ পাগলের ন্যায় হয়ে যাবে আপনাকে সামনাসামনি দেখার জন্য, দুই কানের ভিতরে আপনার আওয়াজ শোনার জন্য এমন উত্তেজনা সৃষ্টি হবে যে আপনি চিন্তাও করতে পারবেন না। এমনকি এই আমলটি করার সাথে সাথেই তার জিহ্বা পাগল পারা হয়ে যাবে একবারের জন্য আপনার সাথে কথা বলার জন্য। মনে রাখবেন, ওই ব্যক্তি যেখানেই থাকুক, যেভাবেই থাকুক না কেন, পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসতে বাধ্য। যতক্ষণ না সে আপনার সামনে এসে উপস্থিত না হতে পারবে, তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না। এক কথায় বলে দিলাম যে সেই ব্যক্তি আপনার কাছে উপস্থিত হতে বাধ্য যদি সঠিক নিয়ম আমল করতে পারেন আর যদি আপনার নিয়ত সঠিক থাকে। এখন আমি আপনাদের সাথে কথাও বলবো, আরবি লিখবো। তবে যারা হচ্ছে আরবি লিখতে পারেন না তাদের এইসব লিখতে হবে না, বাংলা লিখলেও চলবে। অতএব যারা আরবি লিখতে পারেন তারাই কেবলমাত্র লিখবেন। আপনারা হচ্ছে যে কাজটি করবেন, এই আমল করার জন্য একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। যদি ঘরে আমল করেন, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে মহান আল্লাহ তাআলার উপর একমাত্র ভরসা করে আপনি হচ্ছে আজকের এই আমলটিকে করবেন। আপনি আমলের শুরুতেই যে কাজটি করবেন, আপনি বলবেন, প্রথমেই বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা, হযরত দারদাইল আলাইহিস সালাম তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম। কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাম তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাম, হযরত ফারগুইল আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া বাধ্য বশ করে উত্তেজিত আকৃষ্ট করে আমার সামনে হাজির করতে আল্লাহ তাআলার হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করেন। যেহেতু মহান আল্লাহ তাআলা সরাসরি বান্দাবান্দীদের কিছুই দেন না, ফেরেশতাদের মাধ্যমে পাঠিয়ে থাকেন, এজন্য দয়া করে আপনারা এই কথাটিকে তিনবার বলেই আমল শুরু করবেন। আমলের শুরুতে আপনারা যে কাজটি করবেন, অবশ্য অবশ্যই সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই যে সারফুল উম্মার তাহসিন রয়েছে, এই সারফুল উম্মার তাহসিন হচ্ছে এমন এক জিনিস যে এটা করলে কোনো জিন, কোনো শয়তান, কোনো আম্মার আপনার কাজকে বাধাগ্রস্ত করতে পারবে না। এই ডাক আল্লাহ তাআলার কাছে পৌঁছে যাবে। এই আমলের কার্যকারিতার জন্য মহান আল্লাহ তাআলার দরবারে আপনার ডাক পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এই জন্য যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। আর যারা হচ্ছে নিজেরা করতে পারবেন না তাদের জন্য হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। ওই ভিডিওটি যদি আপনি হচ্ছে আপনার হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি হচ্ছে শুনেনও, অর্থাৎ যতটুকু সারফুল উম্মাহ তাহসিন ততটুকু যদি শুনেনও তাতেও আপনার সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দুইটি ভিডিও লিঙ্কই পেয়ে যাবেন। যারা নিজেরা করতে পারবেন তারা করে নেবেন একভাবে, যারা করতে পারবেন না আমার মুখ থেকে শুনলেও হয়ে যাবে। দুইটা ভিডিও লিঙ্কই দেওয়া আছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদের ভিতরে অনেকেই রয়েছেন রুহানি জগতে প্রবেশ করতে চান, অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে চান, কাকে কখন কোন আমল করে দিলে সাথে সাথে কামিয়াবি লাভ করবেন, ভালো রেজাল্ট পাবেন, এই সম্পর্কে অনেকেই রয়েছেন আপনারা হচ্ছে জানতে চান বা অনেক গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে অবগত হতে চান, এটা আপনাদের জানা দরকার। তবে যারা শুধু আজকের এই আমলটি করবেন তাদের এসবের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। তবে যারা রুহানি জগতে প্রবেশ করতে চান তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলোকে মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কখন কোন আমল করলে সাথে সাথে মহান আল্লাহ তাআলার হুকুমে আপনি হচ্ছে কিভাবে করে দিবেন, সবকিছুই আপনি হচ্ছে ওইখান থেকে জানতে পারবেন। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি এমন এক আজিমাত ধীরশিয়া নিয়ে আসবো, যেটা বড় ধীরশিয়া, যেটা আমি এখনো আমার চ্যানেলে দেইনি। সেটা আপনি যদি কারো ছবির উপর রেখেও যদি আপনি, আমি যে কয়বার শুনতে বলবো যে এটা শুনতে পারেন, অথবা মোবাইল নাম্বার অথবা তার হচ্ছে নামের উপরে আপনি হচ্ছে সেটাকে রেখে যদি আপনি শুনেন, আপনি তাতে ওই ব্যক্তি পাগল নয় আপনার কাছে চলে আসবেন ইনশাআল্লাহ। আর যারা হচ্ছে জিনের রাজা আহমারের মাধ্যমে এবং জিহ্বার মাধ্যমে কাউকে উড়িয়ে নিয়ে আপনার সামনে হাজির করতে চান, তাদের জন্য আরেকটি আমল দিব ইনশাআল্লাহ। আর ইউটিউবে আমার দুটি চ্যানেলের ভিতরে 3000 উপর আমল রয়েছে। আপনারা যে যে সমস্যা রয়েছেন প্রতিটি বিষয়ের জন্য আপনাদের এত গুরুত্বপূর্ণ আমল দেওয়া রয়েছে, একবারের জন্য চ্যানেলটি ঘুরে আসবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যে কাজটি করবেন, এই আমলটি তিনটি নিয়মে করতে পারবেন। নিয়ম তিনটি আমি শেষে বলে দিচ্ছি। তবে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই আমলটি করার জন্য এই যে তালসামটি রয়েছে, শুধু এই তালসামটি লিখবেন। যারা আরবি লিখতে পারেন না শুধু তারা তালসামটি লিখবেন। লিখার পরে তালসামের চারপাশে গোল করে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, পাগলপাড়া করার জন্য, মন মস্তিষ্ক কল্ব লজ্জাস্থান তার প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি আপনি আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু কুদ্দাম হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি কলবি ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুম বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আলা জাল ওয়া জাল ওয়া সাত ওয়া সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এই কথাগুলো বাংলাতে লিখেন আর আরবিতে লিখেন, তালসামের চারপাশে গোল করে লিখবেন অথবা নিচ দিয়ে লিখবেন, যেভাবে আপনি লিখতে পারেন। লিখার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই তালসামটিকে সামনে রেখে পবিত্র কোরআনে চলে যেতে হবে। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, খুবই চমৎকার আপনাদেরকে হচ্ছে একটি আমল দেখাবো। আপনারা জানেন এই সূরাটি আপনাদের মুখস্থ রয়েছে, যাদের মুখস্থ নেই তারা হচ্ছে বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে আলাম নাশরাহ লাকা সাদরাক থেকে শুরু করে ওয়া ইলা রাব্বিকা ফারগাব, অর্থাৎ এই সম্পূর্ণ সূরাটিকে পাঠ করবেন। যখন আপনার সম্পূর্ণ সূরাটি পাঠ করা শেষ হয়ে যাবে তখন আপনাকে হচ্ছে এই সূরার জন্য তাওকিল বলতে হবে। আপনাকে বলতে হবে এই পবিত্র বাংলায় বললে এই পবিত্র সূরার খাদেম আপনারা দায়িত্ব গ্রহণ করুন আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, পাগলপাড়া করার জন্য, সামনে হাজির করার জন্য, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কল্ব লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলোকে আরবিতে আপনি হচ্ছে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালি খুদ্দাম হাযা সূরাতি শরীফ বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি শাহওয়াতা ফুলান মিন ফুলান তুমি মাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আলা জাল ওয়া জাল ওয়া সাত ওয়া সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এই নিয়মে পবিত্র সূরাটিকে 45 বার পাঠ করতে হবে, প্রতিবার শেষে আপনাকে তাওকিল বলতে হবে। এরপরে হচ্ছে আপনাকে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে সে পাগলের ন্যায় আপনার সামনে এসে হাজির হতে বাধ্য হবে, সেই মহান কথাটিকে আপনাকে পাঠ করতে হবে। নিজে পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বার হাইলা বার হাইলা বাসকাই লাকিন বাসকাই লাকিন কাদমাদিন কাদমাদিন আন গালারতিন আন গালারতিন কাবারতিন কাবারতিন গাহা গাহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক ভিলিন আমিলিন জালমা মাহাজিমা আলমাজিম ওয়ারদাবিহিম মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাসতাসামুহুম ওয়া বাসারুম সুমান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়া সামিউল বাসির। এই যেটা পাঠ করলাম এটা সাধারণ কিছু না, এটা সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ব্যবহার করতেন, আসিফ ইবনে বারখে রহমাতুল্লাহ আলাইহি, এমনকি সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের যুগের মানুষ ব্যবহার করতেন। এমনকি আসিফ ইবনে বারখে রহমতুল্লাহ আলাইহি শ্রেষ্ঠ একজন শিষ্য ছিল কালফাতিরুস, তারপরে হচ্ছে আহমেদ আল বনি সহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা এটা ব্যবহার করতেন। এটার দ্বারা আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। আপনাকে এটা আমার মুখ থেকে 45 বার শুনতে হবে অথবা নিজেদেরকে পাঠ করতে হবে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্যই অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম হচ্ছে বন্ধ থাকবে, দয়া করে সেদিকেও একটু খেয়াল রাখবেন। আপনারা যারা ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। মনে রাখবেন, রুহানি জগৎ মহান আল্লাহ তাআলা সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ। এখানে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, যাদেরকে কবুল করেছেন তাদের সিনা থেকে অনুমতি প্রাপ্ত হয়ে যদি আমল করেন, আল্লাহ তাআলা সেই আমলে আপনাকে শতভাগ কামিয়াবি দান করবেন। প্রয়োজন এই ব্যাপারে বড় বড় আলেমদের কাছ থেকে বিষয়টা জেনে নেবেন। যদি একটু সন্দেহ থাকে, আশা করি একটু সন্দেহ থাকার কোনো সুযোগ নেই। আপনারা যে কাজটি করবেন, এই যে তালসামটি রয়েছে, এই তালসামটিকে তিনটি নিয়মে করতে পারবেন। একটি নিয়ম, আপনি সেটাকে কবরস্থানে পুঁতে দিবেন। যদি তা সম্ভব না হয়, যদি তার বাড়ি আপনার বাড়ির কাছাকাছি হয়, তার দরজায়, ঘরে অথবা চলাচলের রাস্তায়, আপনি এই নিয়মগুলোর ভিতরে যে কোনো একটি নিয়মে যদি আমলটি করতে পারেন, ওই ব্যক্তি পাগল পাড়া হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য, বিন্দু পরিমাণে সন্দেহ নেই। তবে আমলটি হুবহু যেভাবে বললাম সেইভাবে করবেন, একটু যেন এদিক সেদিক না হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।